নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা এখন বাজে সকাল 7টা। আজকে ঘুম থেকে উঠেই একটা পেঁপে কেটে নিছি আর মুগ ডাল দিয়ে একটা সবজি রান্না করব। আজকে আমি আমার ঘর রং করাবো। তো ঘর রং করানোটা তো আসলে একটা ঝামেলার কাজ। তো পাশে একটা রুম খালি হয়েছে, তিন রুমের, ওইখানেই সব জিনিসপত্র ঘর থেকে নিয়ে নিছি। তো সকাল সকাল উঠে ভাবলাম যে আগে সবজিটা করে ফেলি, কারণ এই রং মিস্ত্রি যেহেতু আসবে, এদেরকে একটা টিফিন দিতে হবে। তো 11টার দিকে একটু চা বিস্কিট দিব ভাবছি, আর এই সবজিটা করে রাখছি, একটু শুকনা রুটি বানিয়ে রাখবো এদের জন্য। এই যে রুটিগুলি বানাইছি, এগুলি ভেজে দিব। আর আমরা সকালবেলা তেলের রুটি দিয়ে চা দিয়ে খাবো। তো সকালের পর্বটা তাড়াতাড়ি চাইতাছি শেষ করে যাই, কারণ ওরা আসলে আসলে ঘরে কাজ করাটাও মুশকিল। তো সকালে এই যে সবজিটা রান্না করছি, একটু ডাল রান্না করছি, একটু ভাজি করছি, যেন দুপুরটা হয়ে যায়। ভাতটাও সাথে সাথে রান্না করে ফেলছি। তো আমার নাতনির জন্য ঘরটা আমার নোংরা হয়ে গেছে, ও সারা দেয়ালে ফুল আঁকা, এটা আঁকা, ওইটা আঁকা, এই যে দাগগুলি ওদেরকে দেখাইতাছি যেন এখানে তিনটা ইয়ে দেয়, এই পুজ দেয়, তিনটা পুজ দিলে এই রংটা একটু কম দেখা যাবে। এত রং, এক এক জায়গার মধ্যে অনেক রং দিয়ে শুধু ফুল আঁকছে, মানুষ আঁকছে, কার্টুন আঁকছে, যা খুশি তাই করছে। তো ঘর রং করা তো আসলে একটা ঝামেলার বিষয়। পাশের রুমে সব জিনিসপত্র নিয়ে চলে গেছে। এদিকে নামছে বৃষ্টি, হাইরে বৃষ্টি আজকে 3 দিন ধরে। গতকাল থেকে কাজগুলি করাইতাছি, আজকে পর্যন্ত চলতেছে। আগামীকালকে হয়তো আর একটু আধটু হবে, তারপরে শেষ হবে। আবার এই জিনিসগুলি টেনে ঘরে নিয়ে আসা এত কষ্ট। আর এই যে জিনিস, হাইরে যে টুকিটাকি জিনিস খালি বেরোইছে, বেরোইছে, এত জিনিস। তো এগুলি আবার এই কাজের একটা এই মাসি আছে, ছোটা কাজ করে, ওরে দিয়ে তারপরে ধোয়াবো কালকে যখন নিয়ে যাব। তাই এইভাবেই সবগুলি ফেলে রাখছি এখানে, জাম দিয়ে যেখানে যেটা পারছি এখানেই রাখছি। তো অনেক মানে কষ্ট হইতাছে আজকে 3 দিন ধরে। আমি ঠিকমতো কিন্তু আপনাদের ভিডিও দেখতে পারতাছি না, নিজেও ভিডিও দিতে পারতাছি না, কারণ সকাল থেকে আমি কিন্তু এই যে এখন ভয়েস দিতেছি, আমি কিন্তু এখন পর্যন্ত স্নান করি নাই। স্নানটা হয়তো করতে করতে রাত্রে এই 11টা 12টা বাজবে, কারণ প্রচুর কাজ এখনও রয়েছে। রং করে গেলে পরে প্রতিদিনই একটু একটু কাজ না করে তো শোয়া যায় না ঘরে। এই খাট দুইটা আছে, এইগুলিরে পরিষ্কার করে প্রতিদিনই বিছানা করে ঘরেই শোয়া হয়। আর জিনিসপত্র এখনও ঘরে নিয়ে আসি নাই। তো বাকিটা আগামীকালকে দেখাবো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।